হঠাৎ বৃষ্টি এসে ফার্নিচার পুরো ভিজে শেষ। এদিকে আলিফা আজানকে লিপস্টিক দিয়ে কি করতেছে, আর সবার জন্য গরু মাংস রান্না করেছি।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ছেলে মেয়ের কাহিনী দেখেন, একটা লিপস্টিক নিয়ে দুই ভাই বোন কী শুরু করেছে। আলিফা আজানকে লিপস্টিক দিয়ে পুরো নষ্ট করে ফেলছে পুরো মুখ। যাই হোক, ওদের দুষ্টামি দেখতে দেখতে এর মধ্যে এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। গতকালকের ভ্লগ ছিল এটা, রাত থেকে ভ্লগটা শুরু করেছি। তো রাতে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে সন্ধ্যার পরে। তো আমাদের যে ফার্নিচারগুলো ছাদে ছিল, মানে দোতলায় যে ফার্নিচারগুলো ছিল সেগুলো তো পুরো ভিজে যাচ্ছিল। তো যারা হচ্ছে ফার্নিচারগুলো বার্নিশ করেছে তাদেরকে ফোন দেওয়া হয়েছে, তারা আসতে আসতে হচ্ছে ফার্নিচার পুরো ভিজে যাচ্ছে। আমি, আমার শাশুড়ি মা, আমার মামি শাশুড়ি, আমার ছোট ননদ, পরে আমরা তাড়াতাড়ি করে উপরে গিয়ে সব কিছু ঠিক করেছি। বাসায় কেউ ছিল না, মানে আলিফার বাবা, আমার শ্বশুর আব্বু কেউই ছিল না। তো আমরাই যেহেতু ছিলাম, আমাদের এই কাজগুলো করতে হয়েছে। আর এর মধ্যে শাশুড়ি মার নতুন ফ্ল্যাট পুরো ভিজে শেষ, মানে হচ্ছে জানালাটা খোলা ছিল, তো তা দিয়ে হচ্ছে বৃষ্টির পানি এসে সব কিছু ভিজে গেছে। মার ফ্ল্যাটের জানালাটা খোলা ছিল, পানি এসে তো পুরো সব ভিজে গেছে। আর এখানে হচ্ছে আমাদের যে ফার্নিচার দুইটা বার্নিশ করা হয়েছিল আপাতত, তো দুইটাই হচ্ছে একদম ভিজে যাচ্ছিল। তো তাড়াতাড়ি করে আমার ছোটো ননদ বুদ্ধি করে কাগজ দিয়ে তারপর হচ্ছে নিচে জায়গাটা পুরো ফিল আপ করছে যেন নিচে জায়গাটা না ভিজে। তো এদিকে হচ্ছে মানে যারা কাজ করে তাদেরও জিনিস ছিল, তাদের জিনিস তো সব কিছু ভিজে গেছে। এই যে দেখেন পানি, অনেক পানি আসছে, মানে আমরা ওইদিকে কাজ করতে করতে এদিকেও পানি এসে পুরো ভিজে গেছে। ভাগ্যিস কোনো ফার্নিচার ছিল না ওইখানে। তো সকাল থেকে ভ্লগটা আবার শুরু করেছি। সকালে হচ্ছে আমার যে ফ্ল্যাটের রুমগুলো ছিল সেখানে হচ্ছে রং করা হচ্ছিল। তো একটা একটা রুম করা হবে, আরেকটা রুমে করে হচ্ছে জিনিসপত্র যা যা আছে সব কিছু হচ্ছে একটু একটু করে নিয়ে আসা হবে। যাই হোক, এদিকে আলিফ বাবা সকালে বাজারে চলে গিয়েছিল, গরু মাংস নিয়ে আসছে আর কহি নিয়ে আসছে। কহি ভাজি করবো আর আলু দিয়ে হচ্ছে গরু মাংস রান্না আর হচ্ছে ডাল ভুনা করেছিলাম। তো মাংসগুলো একদম বাজার থেকে কেটে নিয়ে আসছে, এগুলো এখন ধুয়ে নিব। আর কহিগুলো কেটে নিয়েছি, কহিগুলো একটু সেদ্ধ করে নিতে হবে। অনেকে সেদ্ধ ছাড়াও হচ্ছে ভাজি করে, কিন্তু আমি হচ্ছে একটা মানে বলক আসলে তারপর হচ্ছে নামিয়ে ফেলি, একটু ভাপ দিয়ে নেই যেটাকে বলে। তো যাই হোক, এটা ভাপ দেওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে ভাতটাও রান্না করতেছি। ভাতটা হয়ে গেলে ভাজিটা করব। ভাজির জন্য প্যানে করে আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে একটু ভেজে নিব। তারপর হচ্ছে একটা ডিম দিয়ে দিব, লবণ, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো। আমি হচ্ছে ভাজির মধ্যে একটু ধনিয়া গুঁড়ো দিই, খেতে ভালো লাগে। তো এখানে হচ্ছে লবণটা দিয়ে দিলাম আর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে ডিমটাকে ভালোভাবে একটু ভেজে নিব। তারপর হচ্ছে সেদ্ধ করা যে কহিটা ছিল সেটা হচ্ছে দিয়ে দিব। দিয়ে 1-2 মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। মানে কহিটা ভাজি করতে বেশি একটা সময় লাগে না, যেহেতু আমি আগে থেকে একটু ভাপ দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর একটু পরে দেখেন একদম নরম হয়ে যাবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে। তারপর হচ্ছে ভাজিটা নামিয়ে ফেলবো। আমি ছোটোবেলা থেকে কহি ভাজিটা অনেক বেশি পছন্দ করি, কিন্তু ডিম দিলে বেশি পছন্দ করি, ডিম ছাড়া আমি খাই না। তো যাই হোক, এখানে হচ্ছে গরু মাংস রান্না করবো। গরু মাংসের জন্য আমি হচ্ছে প্যানে করে সরিষার তেল, সয়াবিন তেল একসাথে দিয়ে দিয়েছিলাম, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ, তেজপাতা, লং, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে পেঁয়াজটা একটু হচ্ছে বেরেস্তার মতো করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে আদা রসুনের পেস্ট আর হচ্ছে লবণ দিয়ে দিব। আমি গরু মাংসের রেসিপি অনেকবারই হচ্ছে ভিডিওতে শেয়ার করেছি। তো এখানে হচ্ছে লবণ আর আদা রসুনটা দিয়ে পানি দিয়ে অল্প একটু পানি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব।
তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে তারপর হচ্ছে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। গরু মাংসটা হচ্ছে আলু দিয়ে ঝোল করে রান্না করব। তো এই যে মাংস মশলাটা একদম সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। এখানে 1 কেজির মতো গরু মাংস ছিল। তো এখন হচ্ছে মাংসগুলো সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে দিয়ে দিব। তারপর হচ্ছে একটু নেড়েচেড়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, মানে অল্প একটু পানি দিয়ে দিব। পানির পরিমাণটা যতটুকু দেওয়ার অতটুকু বুঝে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি আর কোনো পানি দিব না, এই পানি দিয়ে আমি সম্পূর্ণ মাংসটা একদম সুন্দর করে কষিয়ে রান্না করব। তো এখানে মাংসটা চুলায় দিয়ে এদিকে দেখেন এক এক করে আমার হচ্ছে ওই রুমে সব কিছু জিনিস নেওয়া হচ্ছে। আর আজান, আলিফা, আমার ছোটো ননদ সবাই হচ্ছে কাজ করতেছে। আর আজানও কিন্তু ওদেরকে হেল্প করতেছে, সে অনেক খুশি হয়ে খুশি খুশিভাবে হচ্ছে কাজগুলো করতেছে। যাই হোক, এখানে হচ্ছে আরেকটা রুমে হচ্ছে রং করা হচ্ছে। তো এই যে এটা হচ্ছে আমার যে রুমটা হবে সেটা। আর এখানে দেখেন পেঁপে গাছ আমার শাশুড়িমা বুনেছে, মাশাআল্লাহ এই গাছের পেঁপে কিন্তু অনেক বেশি মজা। তো দেখেন মাশাআল্লাহ অনেকগুলো পেঁপে হয়েছে, আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন গাছটা দেখে। যাই হোক, এখানে হচ্ছে ডাল ভুনা করা শেষ করেছি, ডাল ভুনাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাংসটাও আমার প্রায় হয়ে গেছে। আর বিশেষ করে হচ্ছে আজানের জন্য আমার ডাল রান্না করতে হয়, সে তো ডাল ছাড়া ভাত খেতে পারে না। এখানে হচ্ছে মাংসটা আরেকটু কষাবো। তো হচ্ছে কষানোটা হয়ে গেলে তারপর হচ্ছে আমি দিয়ে দিব আলুগুলো। তো এই যে আমার মাংস কিন্তু কষানো হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কালারটা কি সুন্দর আসছে। তো এখন হচ্ছে আলুগুলো দিয়ে দিব। তো মাংস রান্নার সময় যে পানিটা দিয়েছি সেটা দিয়ে আমি পুরো মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম, পানি দিয়ে কিছুক্ষণ রান্না করেছি, মাংস আলু দুইটাই সেদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ রান্না করব 5-6 মিনিটের মতো। তারপর আমার মাংস রান্নাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি রুমে গিয়েছিলাম, যেহেতু আমার রুম যেটা ওইটা হচ্ছে জানালার গ্রিলগুলো ছিল সেগুলো হচ্ছে রং করা হচ্ছিল। আর এখানে হচ্ছে শাশুড়ি মার এসিটা হচ্ছে একদম উপরে নিয়ে যাবে একটু পরেই। তো আমার হচ্ছে দেবর আসবে, আমার দেবর যেহেতু এই ইলেকট্রনিকের কাজ জানে, ও হচ্ছে এগুলো সব কিছু সেট আপ করে দিয়ে যাবে আমার এসি, আমার শাশুড়ি মার এসি। আর এখানে দেখেন রুমের মধ্যে সব কিছু নিয়ে রাখছি আমি। আর এখানে হচ্ছে আমার যে ফার্নিচারগুলো ছিল সেগুলো গ্যারেজে নিয়ে রাখা হয়েছে, যেগুলো হচ্ছে আমি তেঁতুল বিচি কালার করব। তো সুকেসটা ড্রেসিং টেবিলটাই করব। আর এই যে ঘরের অবস্থা কি হয়ে আছে, সব কিছু এলোমেলো হয়ে আছে। আজকের মতো সব কিছু নিয়ে যাব মানে আমার বড় রুমে, আর মামি শাশুড়ি আমার রুমে আসবে। আর আমি একটু দোতলায় গিয়েছিলাম মার কাছে, তো যেয়ে দেখি আমার শাশুড়ি মা রান্না করে সব কিছু গুছাচ্ছিল। আর এই যে মা হচ্ছে সুকেসটা কিন্তু তেঁতুল বিচি কালার করেছে আর ড্রেসিং টেবিলটা করেছে, অনেক বেশি সুন্দর লাগতেছে। আমিও আমার সুকেস আর ড্রেসিং টেবিলটা করব। যাই হোক, যারা বাসা চেঞ্জ করে তারাই জানে কত পরিমাণ কষ্ট হয়। আর এখানে দেখেন আমার অবস্থা পুরাই খারাপ হয়ে আছে, যেহেতু কাজ করতে করতে আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে আছে, এখন পর্যন্ত গোসল করা হয়নি কারোই। তো যাই হোক, আমি একটু বারান্দায় গেলাম, আমার শাশুড়িমার রুমের বারান্দাটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে বাইরের ভিউটা। আর এইদিকে হচ্ছে যে গেটগুলো ছিল, মানে রুমের যে গেটগুলো, সেগুলো তেঁতুল বিচি কালার করা হয়েছে। আর মেন গেটটা হচ্ছে বার্নিশ কালারই ছিল। আর এখানে হচ্ছে জিপসির যে লাইটগুলো ছিল সেগুলো লাগানো হচ্ছিল। তো এখনও অনেক অনেক কাজ বাকি আছে আমার শাশুড়ি মারা, যেহেতু আমাদের ফার্নিচার এখনও কোনোটাই বার্নিশ করা হয়নি, জাস্ট দুইটা ফার্নিচার বার্নিশ করা হয়েছে। আর আমার ছেলেকে দেখেন তার দাদাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেঙ্গাচ্ছিল। তো যাই হোক, আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।